তৃণমূল পরিচালিত সমবায় সমিতিতে টাকা তছরূপের অভিযোগ। সমবায়ের সামনে বিক্ষোভ করলেন গ্রাহকেরা। সমবায় কোটি কোটি টাকা তছরূপের অভিযোগ তুলে সমবায়ের সামনে বিক্ষোভে সামিল হন তারা। শনিবার সকালে এমনই ছবি দেখা গেল মহিষাদল ব্লকের কেশবপুর জলপাই রাধাকৃষ্ণ সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে। অভিযোগ, তৃণমূল পরিচালিত সমবায় কোটি কোটি টাকা তছরূপ হয়েছে। গ্রাহকেরা দীর্ঘদিন ধরে অভিযোগ জানালেও সমবায় কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এদিন বিক্ষোভে সামিল হন গ্রাহকরা। বিক্ষোভকারীদের অভিযোগ, সমবায়ে প্রায় তিন কোটি টাকা তছরূপ হয়েছে। হিসেব চাইলে সেই হিসেব দেখানো হয় না, তাই বাধ্য হয়ে এই বিক্ষোভ। সঠিকভাবে সমবায় পরিচালিত হোক। সমবায়ের ম্যানেজার অমল বরণ সামন্ত তছরূপের কথা স্বীকার করে নিয়েছেন। তিনি জানিয়েছেন, সমবায় কিছু টাকা তছরূপ হয়েছে, অডিট হলে টাকার পরিমাণ জানা যাবে।
সমবায় সমিতির টাকা ইলেকশন ফান্ডে খরচ করলে কেন? পদার্থ সেক্রেটারি জবাব চাই, জবাব দাও, জবাব দাও। অপদার্থ সেক্রেটারি নিরঞ্জন হাজরা জবাব তোমায় দিতেই হবে। অপদার্থ সম্পাদক মানস মাইতি জবাব।
আমরা আগেও এর আগে বিক্ষোভ জানিয়েছি তিনবার সমবায় সমিতিতে, প্রায় তিন কোটি টাকার উপর আর্থিক তছরূপ হয়েছে। সমবায় সমিতি তার সদুত্তর দিতে পারেনি। আমরা বারবার ডেপুটেশন দিয়ে এবং আবেদন জানিয়েও ওনাদেরকে আর্থিক তছরূপ জনসমক্ষে তুলে ধরতে বললাম, ওনারা সেটাও তুলে ধরতে ব্যর্থ। এমনকি ডেলিগেট মিটিং ডেকেও তারা সেটা ফেস করতে পারছে না এই আর্থিক তছরূপের দায়। এই মতো অবস্থায় আমরা দেখলাম সমবায় সমিতির সেক্রেটারি সম্মানীয় নিরঞ্জন হাজরা মহাশয় রাতের অন্ধকারে শারীরিক অসুস্থতার ভান করে উনি পদত্যাগ করছেন এবং আমরা যখন জানতে পারি ওনার কোনো শারীরিক অসুস্থতা নেই, আগামীকাল আমরা হাটে ওনার সঙ্গে একটু কথা বললাম যে আপনার সঙ্গে আমরা দু মিনিট কথা বলতে চাই আর্থিক তছরূপের দায় নিয়ে। উনি তখন সরাসরি আমাদেরকে দায়বদ্ধতা এড়িয়ে উনি সরাসরি আমাদেরকে বললেন আমি পদত্যাগ করেছি। আমরা এটুকু জানতে পেরেছি ওনার পদত্যাগ এখনও পর্যন্ত অ্যাকসেপ্ট হননি, মানে উনি এখনও পর্যন্ত সমবায় সমিতির সেক্রেটারি থেকে গেছে। তারপরেও এই আর্থিক তছরূপ হয়েছে কোটি কোটি টাকা। তাই আমরা সমবায় বাঁচাও কমিটির নেতৃত্বে এই আন্দোলনে বসেছি সাধারণ মানুষের যোগ্য টাকা ফিরিয়ে দিতে।
এই বোর্ডটি কোন রাজনৈতিক দলের এতে হয়েছে?
এই বোর্ডটা তৃণমূল পরিচালিত রাজনৈতিক দল। আপনারা একটা সময় জানবেন এই বোর্ডে সমবায় ভোট নিয়ে স্থানীয় বিধায়ক তিলক চক্রবর্তী একসময় বাইরের কিছু গুন্ডা বাহিনী নিয়ে এসে কি দাপাদাপি করে এই বোর্ড দখল করেছিল। আমরা মাত্র প্রতিদ্বন্দ্বিতা করেও সাতটা বেশি সিট পাইনি, পুরো সিটটাই ওনারাই পেয়েছিল। এবং রাতের অন্ধকারে বোমাবাজি করে এবং মাইকে নানা রকম হুমকি টুমকি দিয়ে এই বোর্ড দখল করেছিল এই বিধায়ক তার হারমাত বাহিনী নিয়ে এসে। তারপরেও আপনাদের সামনে আমরা এই বললাম, আগের দিনও যখন আমরা এই ডেপুটেশন করেছিলাম আগে, তখন সেক্রেটারি নিজেই সংবাদ মাধ্যমের সামনে বাইট দিয়েছিল আর্থিক তছরূপের এই সব নানা ব্যাপার নিয়ে। উনি দায়বদ্ধতা স্বীকার করেছেন এই আর্থিক তছরূপের দায়। এবার সাধারণ মানুষ চিন্তা করুন, যেই বিধায়ককে দিয়ে ভোট দিয়েছিল সেই বিধায়কের মদতে আস্তে আস্তে করে কিভাবে গ্রামীণ সমবায় সমিতিগুলো ধ্বংসের মুখে চলে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম সুব্রত দাস, আমি সমবায় সমিতির শেয়ার হোল্ডার এবং আমি এই সমবায় সমিতির নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমি একটা ভোটে পরাজিত হয়েছিলাম।
আমি তো বলতে পারি না, আমার বিওডি আছে, তারা এসে বলবে সব কিছু, আমার ঠিক বলতে পারবো না, বুঝতে পারছেন? এটা তার বিওডি আছেন, সভাপতি, চেয়ারম্যান, পুরো কমিটি আছে, তারা বলবেন এসে, আমি আর কী বলবো স্যার।
ওনার ওনার
চেয়ারম্যান বলছে পদত্যাগ করেছে চেয়ারম্যান।
না না, চেয়ারম্যান সাহেব আছেন, মানস রঞ্জন মাইতি চেয়ারম্যান আছেন।
ও, চেয়ারম্যান না?
হ্যাঁ, আর সেক্রেটারিবাবু অত মানে উনি অসুস্থতার দেখিয়ে উনি করেছেন, কিন্তু অ্যাকসেপ্ট হয়নি এখনও। হ্যাঁ
আর্থিক তছরূপের যে একটা বিষয় বলছে, এ বিষয়ে কি আপনি ওয়াকিবহাল আছেন?
হ্যাঁ, কিছুটা হয়েছে, আর্থিক হয়েছে কিছুটা। এবার কতটা কি আমরা যতক্ষণ না অডিট হচ্ছে আমরা বলতে পারছি না। একটা ঘটেছে আমাদের একটা সেকশানের ওই মাছের খাবারের দোকানে কিছু টাকা একটা স্টাফ কিছু হয়েছে, বাকিটা কি দিয়েছে সেই জিনিস নিয়ে আমরা বোর্ড বলবেন, আমরা অডিট হলে তার বলতে পারবো সেটা এই জিনিস। বিওডি।
আপনার নাম?
আমার নাম অমলবরণ সামন্ত, ম্যানেজার, কেশবপুর জলপাই রাধাকৃষ্ণ সমবায় সমিতি।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা, খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.